আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ইনশাআল্লাহ আমি nirob hasan raj আপনাদের দোয়ায় ভালো আছি। তো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় কিছু বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করতে চাই। তো সেটা হতে পারে রাজনৈতিক বিষয়। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমাদের বাংলাদেশে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম কিন্তু অনেক উত্তাল, কেননা সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে কিন্তু অনেক ভুয়া ভুয়া নিউজ প্রচার করা হচ্ছে। এর মধ্যে প্রধান একটি নিউজ হচ্ছে doctor Yunus স্যার পদত্যাগ করার জন্য ভাবতেছেন কিংবা পদত্যাগ করবেন। তো সেই কথাটি কতটুকু যুক্তিপূর্ণ এবং কতটুকু সত্য, তো সেই বিষয়ে ইতিমধ্যে আপনারা হয়তো অনেকে জেনে গেছেন, আর যারা যারা না জেনেছেন, doctor Yunus কিন্তু পদত্যাগ করার কথা চিন্তা করতেছিলেন। তো সেই বিষয় আজ করতে পেরে কিন্তু ছাত্র যারা এই আন্দোলনের মধ্যে সরাসরিভাবে জড়িত ছিলেন, বিশেষ করে সমন্বয়কদের একজন কিন্তু doctor Yunus স্যারের সাথে দেখা করে এবং সেই বিষয়ে জানতে চায় এবং doctor Yunus স্যারের মতামত অনুযায়ী আসলে উনি পদত্যাগ করার জন্য রেডি হয়ে গিয়েছিলেন, কিন্তু ছাত্রদের রিকোয়েস্টে কিন্তু তার ওই মনোভাবটা একটু চেঞ্জ হয়েছে। তো ভিউয়ার্স, আসলে যারা যারা ইতিমধ্যে প্রকাশ করে ফেলেছেন doctor Yunus পদত্যাগ করেছেন, আসলে এই ধরনের ভীতিগুলো আপনারা ছড়াবেন না, এগুলো কিন্তু মানুষের মনে বিভ্রান্তির সৃষ্টি করে। তো এখন সাধারণ মানুষের উদ্দেশ্য হচ্ছে doctor Yunus যেন 5 বছর থাকে, কিন্তু এদিকে বিভিন্ন রাজনৈতিক দলগুলো কিন্তু উঠে পড়ে লেগেছে অতি তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার জন্য। তো এখন দেখার বিষয় হচ্ছে দেশের মানুষ কি চায়। তো দেশের মানুষ চায় একটু শান্তি, একটা স্বস্তিজনক অবস্থান। বিগত দিনে আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেই পরিস্থিতি যেন সামনে আর এরকম সৃষ্টি না হয়, ওইরকম একটা অবস্থান দেশের। তো আসলে কি সেই অবস্থানের মধ্যে বাংলাদেশ যেতে পারবে, কিংবা এখন কোন অবস্থানে আছে? তো এখন বলতে গেলে বিগত কয়েক বছর আগে যেরকম পরিস্থিতি ছিল তার চেয়ে অনেকটা খারাপ হয়ে গেছে বাংলাদেশের অবস্থা। কেননা doctor Yunus স্যার কিন্তু বিচার ব্যবস্থা কিন্তু তেমন ঠিক করে আনতে পারেননি, কেননা উনি দেশের উন্নয়ন এবং দেশের কাঠামোগত গঠনের দিকে তিনি নজর দিয়েছেন এবং দেশের এই আইন প্রণয়নের দিকে কিন্তু উনি এখনো নজর দিতে পারেননি। তো ওনাকে সময় দিতে হবে। আসলে এত তাড়াহুড়ো করলে একটা মানুষের পক্ষে, উনি কিন্তু নতুন একজন লোক, উনি কোনো রাজনীতিবিদ না। তো ওনার উপর যদি চাপ প্রয়োগ করা হয় উনি কিন্তু সব কিছু তালগোল পাকিয়ে ফেলবেন। বিশেষ করে আমরা এতদিন এই 10-11 মাস আমরা যেমনটা বুঝেছি, ওনাকে যদি সময় দেওয়া হয় উনি কিন্তু আমাদের এই দেশের জন্য অনেক ভালো কিছু করতে পারবেন। এখন বর্তমানে আমাদের বাংলাদেশে এই 10 মাসের মধ্যে যেসব উন্নয়নগুলো আমরা লক্ষ্য করেছি সেগুলো কিন্তু চোখে পড়ার মতো, সেগুলো আমার এই আপডেটের মধ্যে কিন্তু বলতে হবে না, সেগুলো আপনারা সবাই জানেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদের মতামত কি? নির্বাচন কি অতি তাড়াতাড়ি হওয়া জরুরি, নাকি এই দেশকে সুস্থ সঠিক একটা জায়গায় পৌঁছে দেওয়ার মতো সেই সময়টুকু ওনাকে দেওয়া উচিত doctor Yunus স্যারকে? তো এটা কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।